হ্যালো বন্ধুরা, আজকের ভিডিও নিয়ে চলে এলাম। আমার শাশুড়ি যাচ্ছে হরিচাঁদ শান্তি মাতার এক জায়গায় অনুষ্ঠান হবে, সেখানে যাচ্ছে। সেখানে গোটা রাত গান বাজনা হবে, সকালে গঙ্গা স্নান হবে। সকালে গঙ্গা স্নান হওয়ার পরে সারাদিন আবার গান বাজনা হবে। গান বাজনা হওয়ার পরে বিকালের দিকে প্রসাদ দেবে। এই যে আমার ননদ বলছে যে আমার কাছে দুটো মোবাইল। তো বিকালে প্রসাদ দেওয়ার পরে সেই প্রসাদ গ্রহণ করে শাশুড়ি বাড়িতে আসবে। তো শাশুড়ি রেডি হয়ে চলে এসছে, যে মাসিটার জন্য ওয়েট করছে, মাসি এখনও রেডি হয়নি। আমার শাশুড়ি হাই বলছে। এই যে ননদ, পুচকি ননদ নাচছে, লাফাচ্ছে, কত আনন্দ। দেখো দেখো অবস্থা। এই যে পাশেরটা, এটা আমার ছেলে হয়।
সারাই।
আমার শাশুড়িকে কেমন লাগছে তোমরা একটু বলো।
ভালো লাগছে।
দেখছো, আমার শাশুড়ি নিজে নিজেকেই বলছে ভালো লাগছে। না না, আমার শাশুড়ি সুন্দরী।
বাবা শাশুড়ি চুল দেখলে আর পাগল হয়ে যাবে।
এই দেখো আমার শাশুড়ি, শাশুড়ির চুল। সময় পাইনি, সারাদিন মান বাড়িতে কাজ করে তো, এখন তাড়াহুড়ো করে রেডি হয়েছে, চুল আঁচড়াতে সময়ই পাইনি, এখন সব চুল আঁচড়াচ্ছে। তা বাড়ি থেকে এসে একটা মাসি বাড়িতে এসে লোক।
ফোন করবো।
এই দেখো শাশুড়ি আর হচ্ছে মাসি যাচ্ছে দুইজনে। হাই হাই বলো।
বাগানে যেতে পারো না।
পুরোপুরি রেডি হয়ে গেছে, তো বেরিয়ে যাচ্ছে বাড়ি থেকে, চলে যাচ্ছে। যেতে যেতে শাশুড়ি বলছে বাড়ি থেকে খেয়াল রাখতে। দুটো ননদ যাচ্ছে, এখান থেকে অনেকটাই দূর, প্রায় 30 থেকে 40 মিনিট লাগবে যেতে। মাসি অত দূর যে টাটা দিচ্ছে। তো এই যে ননদ, খ্রিস্টি ননদ, কুটনি ননদ। তো এই পর্যন্ত, বাই, টাটা।